এটি সংসদ ভবনের আম গাছ, আম ধরে আছে। আর এই যে দেখেন কি ডিজাইন করা, একদম শুনশান নীরবতা, মনে হচ্ছে ভূতের বাড়ি। সংসদ ভবন এখন আসলেই ভূতের বাড়ি। পাঁচ তারিখের পর থেকে এখানে আর তেমন কাউকে দেখা যায় না। এই যে ভবনগুলো পড়ে আছে একদম, কেউ নেই। একটু সামনে যাওয়ার চেষ্টা করি, দেখি কাউকে পাওয়া যায় কিনা। একদম নীরব নীরব, এপাশেও কিছু নেই। আপনি একা একা আসলে ভয়ও পেতে পারেন এদিকে। পাঁচ তারিখের পর এখানে আর আসলে ওরকম লোকজন আসে না। যারা দেশের কর্তাকর্তা ছিল তারা দেশ ছেড়ে চলে গেছে। এই যে সংসদ ভবন দেখেন, অসাধারণ, কিন্তু আসলে লোকজন নেই। যারা আসলে দুর্নীতিতে দেশ ছেড়ে পালিয়েছেন তারা একটা সময় এই সংসদ ভবনে দাপটের সঙ্গে থাকতেন, কিন্তু এখন আর সেই সংসদ ভবনে কাউকেই দেখা যাচ্ছে না। কত বড় বড় মন্ত্রী, মিনিস্টার, ক্ষমতাধর লোকজন এই সংসদ ভবনে এখানে এসে এবং এখানে বিভিন্ন কক্ষে তারা থাকতেন, অনেকে ফ্যামিলি নিয়ে থাকতেন। এখন আর কিছু নেই, ফাঁকা। একটা কুত্তাও নেই সংসদ ভবনের এখানে। দেখেন সব তালা মারা। সংসদ ভবন এখন যেন ভূতের বাড়ি। বাংলাদেশ জাতীয় সংসদ মেইনটেন্যান্স রুম। তো এখন সংসদ ভবন আসলেই এই যে গাছ, কাঁঠাল আছে কিন্তু গাছে। তো সংসদ ভবনে এখন পাঁচ তারিখের পর থেকে এটা দেখভালের দায়িত্বে যারা আছেন তারা ছাড়া কোনো হেভিওয়েট নেতাদেরকে আর দেখা যায় না এই সংসদ ভবনে। তো আমি একটু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি সংসদ ভবন এখন ভূতের বাড়ির মতোই। দেখেন কি অবস্থা, আহ সবকিছু যেন পড়ে আছে একদম ভূতের বাড়ির মতো। তো দর্শক, অনেক কিছু আপনাদের কাছে দেখালাম, কেউ নেই, পুরা ভূতের বাড়ি, বুঝছেন।
এটি সংসদ ভবনের ভিতরের এরিয়া, একটা সভাকক্ষ চারিপাশে কি সুন্দরভাবে সাজানো, ভিআইপি ব্যানকোয়েট হল। এই সেই সংসদ ভবনের ভিতরটা দেখেন কত সুন্দর, কিন্তু বাইরে থেকে বোঝাই যায় না। এই সংসদ ভবন এখন পুরাই ভূতের বাড়ি, পুরোটাই মনে হয়েছে ভূতের বাড়ি। এটি বাংলাদেশ সংসদ ভবন এবং বাংলাদেশ সংসদ ভবনে পাঁচ তারিখের পর থেকেই দর্শক এখানে শুধু নীরবতাই, এবং এই নীরবতা এখনো ভাঙেনি। বাংলাদেশ সংসদে আগের মতো সেই সংসদ অধিবেশনও বসে না, কোনো এমপি, মন্ত্রী, মিনিস্টার কেউ আর এখানে আসে না, আপনারা কাউকে দেখতে পাবেন না, শুধু নীরবতাই। হ্যাঁ, নীরবতা এখনো ভাঙেনি সংসদ ভবনের, একদম শুনশান নীরবতা, শুধু পাখিরা আছে, পাখি ডাকতেছে এবং গাছপালা, মাছ, এই লেকে কিন্তু অনেক মাছ আছে। এই সংসদ ভবনের ভিতরে আজকে এসে অবাক হয়ে যাচ্ছি যে আগে পরে আমি কখনো সংসদ ভবনের এই সাইডটাতে আসিনি। এত সুন্দর পরিবেশ আপনারা কল্পনা করতে পারবেন না। এই যে এখানে গোপন সুড়ঙ্গ, হ্যাঁ এটাকে বলে গোপন সুড়ঙ্গ সংসদ ভবনের। এখানে কোনো মানুষ আসে না। আর একটা রাস্তা আপনাদেরকে দেখায়, ভিতরে কিন্তু সুন্দর রাস্তা। চলুন ভেতরে কি আছে দেখে আসি। এই রাস্তা দিয়ে কত দূর যাওয়া যায় আজকে আপনাদেরকে সেখানে নিয়ে যাব। শুধু উঠতেই আছি, ও পাশে কি আছে আমি জানি না, তো দেখে আসি কি আছে সংসদ ভবনের। এই পর্যন্তই তো শেষ মনে হচ্ছে। এখানে আসলে কি, ও এখানে একটা দরজা আছে, দরজার পাশে কি গেস্ট রুম। হ্যাঁ গেস্ট রুম বলতে মিটিং রুম মনে হচ্ছে।
কত সুন্দর সাজানো। আগে এখানে কত ভিআইপি ভিআইপি লোকজনরা এই রুমটিতে এসে বসতেন, মিটিং করতেন, খাওয়া দাওয়া করতেন। এখন আসলে খাইতে খাইতে বাংলাদেশটা আর এমন জায়গায় নিয়ে গেছে, এখন আর খাওয়ার জায়গা নেই। দেখলে অবাকই লাগে। সংসদ ভবন এই ডিজাইন কিন্তু ব্রিটিশদের করা। হ্যাঁ, বাংলাদেশে কোনো শিল্পীদের দ্বারা এটা সম্ভব না। মানে এত সুন্দর ডিজাইন পৃথিবীতে আর আছে কিনা আমার জানা নেই। চমৎকার ডিজাইন। এই যে ইটগুলা দেখেন সুন্দর করে করা। তো যারা সংসদ ভবনের ভিতরে আসবেন তারা এগুলো দেখতে পাবেন যে সংসদ ভবনের ভিতরটা আসলে কত সুন্দর। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি মামুন এক্সপ্রেস ইউটিউব চ্যানেলে। আরও কিছু কিছু জায়গা দেখাবো সংসদ ভবনের ভিতরে, যারা ভিতরটা দেখেননি তাদেরকে দেখাবো আজকে। দর্শক, সংসদ ভবন এখন যেন ভূতের বাড়ি, একদম ভিতরটা ভূতের বাড়ি পুরোটাই, কেউ আসে না। হ্যাঁ, এখানে কি ভূত থাকে? কি আজব একটা কারখানা সংসদ ভবন। একসময় জাঁকজমক থাকলেও এখন পুরোটাই ভূতের বাড়ি। চারিপাশ খাকা করতেছে, কেউ নাই, ফাঁকা, পুরো এরিয়াটাই ফাঁকা সংসদ ভবন। এই যে দেখতে পাচ্ছেন সংসদ ভবনের যে রাস্তা, বাংলাদেশে এরকম ডিজাইনের আর কোনো বিল্ডিং ভবন আছে কিনা আমার জানা নেই। ভয়ঙ্কর সুন্দর। যারা ভিতরে আসেননি তারা আসলে না আসলে বুঝবেন না। এটা হচ্ছে সংসদ ভবনের একটা সাইড, মানে অফিসিয়াল সাইড। এটা পিছন সাইড সংসদ ভবনের। কেউ আর নেই। এইসব ভবনগুলোতে আগে এমপি মন্ত্রীরাই থাকতো, এখন আর তারা সব পালিয়ে গেছে বাংলাদেশ ছেড়ে। এখন দেখলে হাসিও পায়।
হাসি পাই এজন্য যে একটা সময় কত দাপটের সাথে এই সংসদ ভবনে সব ক্ষমতাধর লোকজনরা আসতো, এখন শুধু নীরবতা নীরবতা, কেউ নেই, কেউ নেই, কেউ নেই, সব ফাঁকা।